Proxy server, proxy server, proxy server, finally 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 তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন VIP customize proxy server. Already তোমরা যদি আমার গোল্ড এবং ডায়মন্ডের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে এখানে কিন্তু আমি কিছু সংখ্যক গোল্ড এবং ডায়মন্ড দিয়ে রেখেছি। আর তোমরা যদি আমার লেভেলের দিকে লক্ষ্য করো আর এখানে দেখতে পারবা মাত্র 69 লেভেল, লাইকও কিন্তু কম। এখানে কিন্তু তোমরা A to Z customize করতে পারবে, নিজের ইচ্ছা মতো প্রোফাইল সাজিয়ে নিতে পারবে। এখন তোমরা অনেকে বলতেছো কিভাবে আমরা প্রোফাইল কাস্টমাইজ করব, কিভাবে আমরা এটা সেটআপ করব, তার জন্য তোমাকে অবশ্যই কিন্তু এই ফুল ভিডিওটা দেখতে হবে। অবশ্যই কিন্তু তোমরা ফুল ভিডিওটা দেখবা। আজকে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, অনুরোধ সবকিছু রইলো যে তোমরা এই ফুল ভিডিওটা দেখো, মানে ফুল ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তোমরা শিখে যাবা। আর এই প্রক্সি সার্ভারে কিন্তু তোমরা যে কাউকে যে কোনো ইমোট দেখাতে পারবা, তোমাদের টিমমেটকেও কিন্তু গ্রুপে গিয়ে ইমোট দেখাতে পারবা। আচ্ছা চলো বেশি কথা না বলে আগে তোমাদেরকে সেটআপটা দেখিয়ে দিই। এটা সেটআপ করার জন্য তোমরা সর্বপ্রথম যে এখানে সাবস্ক্রাইব বাটনটা দেখতে পারতেছো, সাবস্ক্রাইব বাটনের উপরে একটা ক্লিক করে দিবা। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো মন থেকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই বেল নোটিফিকেশন বাটনের উপরে ক্লিক করে এখানে নিচে যে অল লেখা রয়েছে অল এর উপরে একটা ক্লিক করে দিবা। এখন তোমরা ভিডিওর লাইক অপশন যে দেখতে পাচ্ছ, এই লাইক অপশনে ক্লিক করে ভিডিওতে একটা লাইক দিয়ে নিবা। ইউটিউবে কিন্তু আমাদের আপডেট হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন তোমরা চলে যাবা ভিডিওর কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে ক্লিক করার পর তোমরা এরকম কিছু লিংক দেখতে পারবা। প্রথমটা আমার টেলিগ্রাম চ্যানেলের লিংক, দ্বিতীয়টা থাকবে প্রক্সি অ্যাপস এর লিংক, তৃতীয়টা থাকবে ডায়মন্ড টপ আপ অ্যাপস এর লিংক। তোমরা সর্বপ্রথম যে টেলিগ্রাম চ্যানেলের লিংকটা দেখতে পাচ্ছ, তোমরা এই লিংকের উপরে ক্লিক করলে কিন্তু চলে যাবা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যদি তোমাদের মোবাইলে কোনো প্রকার টেলিগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে। তাই তোমরা সর্বপ্রথম তোমাদের মোবাইলে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট করে তারপর তোমরা টেলিগ্রাম চ্যানেলের লিংকের উপর একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমরা চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখন তোমরা এখান থেকে নিচের দিকে কিন্তু এরকম একটা পোস্ট দেখতে পারবা, এটা কিন্তু এখনো পাবলিক হয় নাই, পাবলিক হবে আজকে 12টায়, মানে তোমরা যতক্ষণে ভিডিওটা দেখতে পাচ্ছ ততক্ষণে কিন্তু এটা পাবলিক হয়ে গেছে। দেখো এখানে কিন্তু সবকিছুই দেওয়া থাকবে, customize proxy server, unlock server, তারপর কাস্টমাইজ করার লিংক, লিংক থেকে অ্যাপস ডাউনলোড করার নিয়ম। যারা লিংক থেকে অ্যাপস ডাউনলোড করতে পারো না, নিচের লিংকে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। তার সাথে সাথে কিন্তু নিচের দিকে একটা ওবিবিও দিয়ে দিয়েছি, এই ওবিবি দিয়ে কিন্তু তোমরা যাদের মোবাইলে আর কি ডাউনলোড সমস্যা হয়, এই ওবিবি তোমরা বসিয়ে ডাউনলোড সমস্যাটা সলভ করতে পারবা। এখানে সর্বপ্রথম তোমরা উপরে যে কাস্টমাইজ প্রক্সি অ্যাপস লিংক দেখতে পাচ্ছ, এই লিংকের উপরে ট্যাপ করে ধরে রেখে এখন তোমরা এখান থেকে ওপেন ইনে ক্লিক করে দিবা। ওপেন ইনে ক্লিক করার পর তোমাদের সামনে কিছু পরিমাণ অ্যাড আসবে, অ্যাড গুলো স্কিপ করে করে কিন্তু এক সময় তোমাদের সামনে এরকম একটা ফাইল চলে আসবে, আস্ত তো বেটা। আর যারা এখান থেকে ডাউনলোড করতে পারো না তারা নিচের লিংকে ক্লিক করে দেখে নিও ডাউনলোড প্রসেসটা। এখন তোমরা এখান থেকে এই ফাইলটা যে দেখতে পাচ্ছ এটা এখান থেকে তোমরা ডাউনলোড করে নিবে, আস্ত তো বাটা। এটা কিন্তু একটা 169 MB app, এই অ্যাপটা তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবে। দেখো এখানে কিন্তু তোমাদের সামনে আমি ডাউনলোড করে নিতেছি। আমি এখানে একটু ভিডিওটা স্কিপ করে দিয়েছি কারণ ডাউনলোড করতে অনেক পরিমাণ সময় লেগেছিল। এখন তোমরা অ্যাপসের ভিতরে ক্লিক করে এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নিবা। আর এই অ্যাপসটা ইনস্টল হতে হতে চলো তোমাদেরকে একটা ডায়মন্ড টপ আপ অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেই। গাইস তোমরা অনেকেই কিন্তু 100% ট্রাস্টেড এমনকি বিশ্বস্ততার একটি ওয়েবসাইট খুঁজতেছো ডায়মন্ড টপ আপ করার জন্য। তোমরা যদি প্লে স্টোরে কোডেক্স বাজার লিখে সার্চ করো তাহলে দেখতে পারবে যে এখানে তোমাদের সামনে একটি অ্যাপ চলে আসবে কোডেক্স বাজার। এই অ্যাপসে কিন্তু নিয়মিত ডায়মন্ড টপ আপ করা হয়। এমনকি তোমরা এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবে যে এই অ্যাপসে কিন্তু 1 লাখেরও বেশি ইউজার রয়েছে। আমি কিন্তু এখানে অ্যাপসের ভিতরে চলে এসেছি। তোমরা এখন অ্যাপসের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছ সাইন ইন, এখানে একটা ক্লিক করবা।
এখানে ক্লিক করার পর তোমরা তোমাদের যে কোনো একটি জিমেল অ্যাড্রেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখন তোমাদের সামনে যে নোটিফিকেশনটা আসছে এটার লিংকের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের একদম A to Z দেখিয়ে দিবে তোমরা এখান থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করবে। তোমরা কিন্তু এখানে লিংকের উপরে ক্লিক করে পুরো প্রসেসটাই দেখে নিতে পারো কিভাবে টপ আপ করা হয়। তাছাড়া তোমরা যদি এখানে ডায়মন্ডের প্রাইসের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবে যে এখানে অন্যান্য ওয়েবসাইটের থেকে অনেকটাই কম। তাহলে আর দেরি কিসের, এখনই প্লে স্টোরে গিয়ে সার্চ করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলো। আমার কিন্তু অলরেডি অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখন তোমরা চলে যাবা অ্যাপসের ভিতরে। দেখো এটাই কিন্তু সেই অ্যাপস আস্ত তো বেটা, এটাই কিন্তু আমরা এখন ইনস্টল করলাম, মানে ডাউনলোড করে ইনস্টল করলাম। এখন আমরা এটার ভিতরে চলে যাব। এটার ভিতরে যাওয়ার পর কিন্তু কিছু পরিমাণ ডাউনলোড হয় এখানে। যাদের মোবাইলে এখানে ডাউনলোড হয় তাদের আর কোনো কাজ করতে হবে না, তোমরা এখান থেকে ডাউনলোড দিয়ে কিন্তু ইজিলি এই অ্যাপসের ভিতরে ঢুকতে পারবা। আর যাদের মোবাইলে ডাউনলোড করার পর অটো ব্যাক হয়ে যায়, অ্যাপসের ভিতরে ঢুকায় না, তোমরা অবশ্যই কিন্তু এই অ্যাপসটা মানে আজকের লিঙ্ক থেকে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করবা, তাহলে কিন্তু অটো ব্যাক হবে না। আর দেখো যাদের মোবাইলে ওই জায়গায় ডাউনলোডটা হয় না, মানে ডাউনলোড প্রবলেম হয়, তোমরা এই ওবিবিটা এটা এখান থেকে ডাউনলোড করে তোমরা এখানে যে 3 ডট বাটনটা দেখতে পাচ্ছ, 3 ডট বাটনের উপরে একটা ক্লিক করে সেভ টু ডাউনলোডের উপরে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু এই ওবিবিটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন তোমরা চলে যাবে তোমাদের ফোনের জেটারসিভার অপশনে। আর এই জেটারসিভার অ্যাপসটা কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। আমার কাছে এটা প্রো ভার্সন, তোমাদের কাছে নর্মাল ভার্সন হলেও হবে, মানে প্লে স্টোর থেকে ডাউনলোড করলেও কিন্তু হবে। জেটারসিভারে এসে এখন তোমরা এখান থেকে ডাউনলোড অপশন যে দেখতে পাচ্ছ, ডাউনলোড অপশনের উপরে একটা ক্লিক করে দিবা। এখন এখান থেকে তোমরা টেলিগ্রাম অপশন যে দেখতে পাচ্ছ, টেলিগ্রামের উপরে একটা ক্লিক করে দিবা। তোমরা যে ওবিবিটা ডাউনলোড করছো এটাই কিন্তু সেই ওবিবি। এখন এটার উপরে ট্যাপ করে ধরে রাখবা, ট্যাপ করে ধরে রেখে এখানে কপি বা কাট যে কোনো একটা দিলেই হবে। তোমরা কপি বা কাট যে কোনো একটা এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পর টেলিগ্রামের নিচে যে ছোট করে একটা ডাউনলোড লেখা দেখতে পাচ্ছ, এই ডাউনলোড অপশনের উপরে একটা ক্লিক করে দিবা। এখন তোমরা এখান থেকে ডিভাইস স্টোরেজের উপরে একটা ক্লিক করে দিবা। ডিভাইস স্টোরেজের উপরে ক্লিক করার পর তোমাদের সামনে এখানে একটা অ্যান্ড্রয়েড নামে একটা অপশন আসবে। উপরে তোমরা দেখতে পাচ্ছ সবার উপরে অ্যান্ড্রয়েডের অপশনের উপরে একটা ক্লিক করে দিবা। এখন এখানে তোমরা ওবিবি নামে একটা অপশন দেখতে পাচ্ছ, ওবিবি তে একটা ক্লিক করে এখন তোমরা উপরে যে free fire ম্যাক্স মানে আস্ত বাটার মতো চিহ্ন রয়েছে ওটাই ক্লিক করে নিচের দিকে যে পেস্ট বাটন দেখতে পাচ্ছ পেস্টের উপরে ক্লিক করে দিবা। তাহলে কিন্তু তোমাদের আর ওবিবিটা ডাউনলোড করতে হবে না, মানে এটা যাদের ফোনে ডাউনলোড হয় না তাদের জন্য, আর যাদের ফোনে ডাউনলোড হয় তোমরা ওই জায়গা থেকে ডাউনলোড দিয়ে নিবা। আর এখন তোমাদের এখানে কোনো কাজ নাই, এখন তোমরা চলে যাবে আস্তত বাটা মানে এই free fire ভিতরে যেটা তোমরা ডাউনলোড করেছো। আর এটা কিন্তু এক ধরনের free fire ম্যাক্স, তোমাদের মোবাইলে যদি free fire ম্যাক্স থাকে তাহলে কিন্তু এটা ইনস্টল হবে না। আর তোমাদেরকে আবারও মনে করে দেই, তোমরা এই পর্যন্ত যারা স্কিপ না করে ভিডিওটা দেখে আসতেছো, এখনো তোমরা এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটা দেখো, তাহলেও কিন্তু তুমিও সেটআপ করতে পারবা। গেমে ঢোকার পর তোমরা এখান থেকে তোমাদের একটা গেস্ট আইডি সিলেক্ট করে নিবা। তোমরা এখানে কিন্তু তোমাদের মেইন আইডি সিলেক্ট করবা না, তোমরা অবশ্যই কিন্তু এখানে একটা ছোটখাটো আইডি মানে গেস্ট আইডি সিলেক্ট করে নিবা। এখন এখানে গেমে ঢুকতে গেলে তোমাদের সামনে ঠিক এরকম অপশন আসবে। এরকম অপশন আসলে তোমরা যে উপরে ইউআইডিটা দেখতে পারতেছো, ইউআইডিটা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিবা। দেখো আমি কিন্তু এখানে একটা স্ক্রিনশট নিয়ে নিতেছি। তোমরা উপরের ওই ইউআইডিটা এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা যে কোনো এক জায়গায় লিখে ইউআইডিটা কপি করে নিয়ে চলে আসবা।
আমি কিন্তু এখানে অলরেডি আমার ইউআইডিটা এক জায়গায় লিখে কপি করে নিয়ে চলে এসেছি। এখন তোমরা আবারও চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এখানে আনলক সার্ভার নামে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কের উপরে ট্যাপ করে ধরে রাখবা। লিঙ্কের উপরে ক্লিক করে ওপেন ইনে ক্লিক করে দিবা। ওপেন ইনে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। শুরুতে এখানে কিছুটা পরিমাণ লোডিং শোডিং দিতে পারে, তোমরা অবশ্যই কিন্তু এখানে কিছুটা পরিমাণ অপেক্ষা করবা। লোডিং শেষ হলে তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। তোমরা নিচে দেখতে পাচ্ছ আনলক উইদাউট ডিসকোড, এই জায়গায় একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা এখানে তোমাদের ইউআইডিটা দিয়ে দিবা, যে ইউআইডিটা তোমরা এখন লিখে কপি করে এনেছো। এখন তোমরা নিচে আনলক উইদাউট ডিসকোড এই জায়গায় একটা ক্লিক করে দিবা। তারপর এখানে তোমাদেরকে তিনবার নেক্সট বাটনের উপরে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর তোমাদের সামনে এখানে অ্যাড আসতে পারে, তোমরা নেক্সট বাটনের উপরে ক্লিক করে অবশ্যই কিন্তু ব্যাক বাটনে ক্লিক করে দিবা যদি তোমাদের সামনে অ্যাড আসে। দেখো এখানে কিন্তু আমি খুব সহজে এখানে তিনটা প্রসেস কমপ্লিট করে ফেললাম, মানে নেক্সট বাটনের উপরে ক্লিক করে এখানে ব্যাক বাটনে ক্লিক করে দিবা যদি অ্যাড আসে। আর এখানে কিন্তু আমাদের 2 ঘন্টার জন্য সার্ভারটা আনলক হয়ে গেছে। আর এটা কিন্তু একবার আনলক করলে 2 ঘন্টা চলবে, মানে তোমরা যদি একবার সার্ভারটা আনলক করো তাহলে কিন্তু এটা 2 ঘন্টা চলবে। 2 ঘন্টা পর পর এখানে কিন্তু আবার ইউআইডি দিয়ে সার্ভারটা আনলক করতে হবে। এইভাবে কিন্তু তোমরা অনেকটা পরিমাণ প্রক্সি সার্ভার ইউজ করতে পারবা। আর ফাইনালি দেখো আমি কিন্তু এখানে গেমের ভিতরে চলে এসেছি। গেমের ভিতরে আসার পর দেখো আমার আইডিতে কিন্তু প্রক্সি সার্ভারটা সেটআপ হয়ে গেছে, যার কারণে দেখতে পাচ্ছ কত শত ডায়মন্ড গোল্ড চলে এসেছে। এমনকি এখানে কিন্তু আমার আইডির লেভেল এখন 100 রয়েছে। তোমাদেরকে তো সেটআপ প্রসেসটা দেখিয়ে দিলাম, এখন তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা আইডির লেভেল গোল্ড ডায়মন্ড এগুলো কাস্টমাইজ করবা। আইডি লেভেল গোল্ড ডায়মন্ড এগুলো কাস্টমাইজ করার জন্য তোমরা চলে যাবে আবারও আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর আবারও তোমাদেরকে অনুরোধ করতেছি ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ না করে ভিডিওটা ফুল দেখো, তাহলে কিন্তু তুমিও সেটআপ করতে পারবা, এমনকি কাস্টমাইজও করতে পারবা। বিশ্বাস করো ভাই, যখন প্রক্সি সার্ভারে যাই এমন একটা ফিল হয়, মানে আমার কাছে কি নাই সবকিছুই আছে। দেখো এখানে M10 max, মানে ইভোগান কিন্তু অল ম্যাক্স। যাই হোক এখানে এই প্রসঙ্গে আর না আসি, এগুলো তোমরা সেটআপ করার পরই বুঝতে পারবা কিরকম একটা ফিল আসে। এখন তোমরা এখান থেকে চলে আসবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এখানে আরেকটা লিংক দেখতে পারবা। দেখো এখানে কিন্তু আরেকটা লিংক দেওয়া রয়েছে, কাস্টমাইজ করার লিংক। এখন তোমরা যে এখানে কাস্টমাইজ করার লিংকটা দেখতে পারতেছো, দাঁড়াও তোমাদেরকে মার্ক করে দেখিয়ে দিই, এইভাবে তো তোমরা দেখতে পারবা না। এই লিংকের উপরে ক্লিক করে তারপর তোমরা এখান থেকে ওপেন ইনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের সামনে এরকম ব্রাউজার ওপেন হয়ে যাবে। এখন তোমরা এখান থেকে যে দেখতে পাচ্ছ কন্টিনিউ উইথ গুগল, গুগলের উপরে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর তোমাদের ফোনের যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল এখানে শো করবে। যে কোনো একটা জিমেল দিয়ে এখানে তোমরা এটা লগ ইন করে নিবা। এখানে তোমাদের যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করে তোমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তোমাদের এখানে লগ ইনটা হয়ে যাবে। এখন তোমরা এখানে enter your game account ID যে লেখা দেখতে পাচ্ছ, এই লেখার উপরে ক্লিক করে এখানে তোমরা তোমাদের ইউআইডিটা দিয়ে নিবা, তোমাদের free fire গেমের ইউআইডি। তারপর নিচের দিকে যে বাইন্ড অ্যাকাউন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এই বাইন্ড অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিবা। প্রথমবার এরকম এরর আসলে বুঝবা যে তোমাদের এখানে ভেরিফিকেশন হয়েছে না। দেখো এই যে একটা টিক মার্ক চলে এসেছে, এখন কিন্তু হয়ে যাবে। দেখো এখানে কিন্তু বাইন্ড অ্যাকাউন্টে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখন তোমরা চলে যাবে আবারও গেমের ভিতরে। চলো এখন আমরা এখান থেকে গেমের ভিতরে চলে যাই। আর আজকের ভিডিওতে তো তোমাদেরকে হালকা পাতলা কাস্টমাইজ দেখাবো, তোমরা যদি ভয়াবহ লেভেলের কাস্টমাইজ চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। গেমের ভিতরে আসার পর ডাইন পাশে উপরে যে মেল বক্সটা দেখতে পাচ্ছ, মেল বক্সের উপরে একটা ক্লিক করে দিবা। তারপর তোমরা এখানে দেখতে পারবা যে একটা মেল চলে এসেছে। এখন তোমরা যে গ্রিন কালার যে লেখাটা দেখতে পারতেছো, ইয়েস it's me, এই জায়গায় একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করার পর কিছুটা পরিমাণ লোডিং শোডিং হবে। লোডিং হওয়ার পর যখন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে তখন তোমাদের দরবাজে কাজটা হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নাই। এখন তোমরা গেম থেকে ব্যাক দিয়ে আবার ওই ওয়েবসাইটে চলে আসবা যেই ওয়েবসাইটে তোমরা এগুলো কাস্টমাইজ করবা। এখন ওয়েবসাইটে আসার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে। শুরুতে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নিকনেম মানে গেমের কি নাম দিবা সবকিছু কিন্তু এখান থেকে A to Z customise করতে পারবা। প্রথমে রয়েছে এখানে নিকনেম, চলো আমরা আমাদের নিকনেম রবিউল ট্রিক FF আমাদের ইউটিউব চ্যানেলের নামটাই দিয়ে দেই। দেখো এখানে সবার উপরেটা হলো গেমের নাম, মানে এখানে কিন্তু রবিউল ট্রিক FF দিয়ে দিলাম। তারপরে রয়েছে ডায়মন্ড, তারপরে রয়েছে লেভেল। আমরা এখানে ডায়মন্ড কিছুটা কমিয়ে দিলাম, এমনকি লেভেলটাও কিছুটা কমিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে আইডি লাইক কত থাকবে, তারপর গেম ইউআইডিটা কি থাকবে, মানে সবকিছু কিন্তু রয়েছে। এখান থেকে তোমরা A to Z চাইলে কাস্টমাইজ করে নিতে পারবা। এখানে তোমার মন মতো তোমরা যে কোনো জায়গায় কাস্টমাইজ করে নিবা। কয়েকটা জায়গা আছে প্রিমিয়াম তোমরা কাস্টমাইজ করতে পারবা না, ওইগুলো কিন্তু কাস্টমাইজ করতে পারবা। এখানে অ্যাড দেখার সুযোগ রয়েছে, অ্যাড দেখে তোমরা কিন্তু ওইগুলো কাস্টমাইজ করতে পারবা। তোমাদের এখানে সবগুলো কাস্টমাইজ করা হয়ে গেলে এখন তোমরা নিচের দিকে গেলে মানে একদম নিচের দিকে গেলে দেখতে পারবা আপডেট প্রোফাইলে, আপডেট প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দিবা। দেখো এখানে আমার একটা ভুল হয়েছে, এখানে আমি এটা কেটে দিলাম। এখন তোমরা আপডেট প্রোফাইলের উপরে ক্লিক করলে কিন্তু তোমাদের এখানে হয়ে যাবে। চলো এখন কিন্তু আমাদের এখানে কোনো কাজ নাই, এখানে কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে যে আমার প্রোফাইলটা এডিট হয়ে গেছে, মানে কাস্টমাইজ হয়ে গেছে। এখন তোমরা আবারও চলে যাবা গেমের ভিতরে। গেমের ভিতরে আসার পর তোমরা বাম পাশে দেখতে পাচ্ছ আমাদের অলরেডি কিন্তু মানে নিকনেমটা চেঞ্জ হয়ে গেছে, রবিউল ট্রিক FF এটা কিন্তু বসে গেছে, মানে আমাদের কিন্তু এখানে কাস্টমাইজটা মনে হয় হয়েই গেছে। আর আমরা কিন্তু অলরেডি গেমের ভিতরে চলে এসেছি। গেমের ভিতরে আসার পর দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে মানে গোল্ড যেটা রয়েছে এটা আমি কমানোর কথা ভুলে গেছি। তোমরা কিন্তু এখানে গোল্ডও কমাতে পারবা, ডায়মন্ডটা কিন্তু কমে গেছে আর লেভেলও কিন্তু এখানে কমেছে। মানে গোল্ড যেটা রয়েছে এটা আমি ওই জায়গায় কাস্টমাইজ করার কথা ভুলে গেছি, তোমরা কিন্তু A to Z ওখান থেকে কাস্টমাইজ করতে পারবা। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, আর যাও সেটআপ করো, এনজয় করো। আর এটা কিন্তু অবশ্যই মজার জন্য করবা, কেউ সিরিয়াস হবা না।